আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কল্যাণ চক্রবর্তী ভবনে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। শিবিরটি উদ্বোধন করেন শ্রমিক নেতা স্বপন সরকার। কলকাতা থেকে আগত ডাক্তারবাবুরা এই শিবিরটি পরিচালনা করেন। জাতীয় ভলেন্টিয়ার ফোর্স মূলত পুলিশ ও অন্যান্য নিরাপত্তার কাজে নিয়োজিত করেছেন। তাদের স্বাস্থ্যের কথা চিন্তা করেই এনভিএফের এই উদ্যোগ। আর এই ধরনের শিবিরের আয়োজন করা হয়েছিল। প্রায় এক শতাধিক এনভিএফের কর্মীদের তাদের স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে যান এখান থেকেই। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শেফালি শেফালি দাস, এনভিএফ মেম্বার শেফালি দাস আমাদের শেফালি রায় স্বরূপ জানা, ওনাকেও সংবর্ধিত করা হলো। শেফালি শেফালি দাস, এনভিএফ মেম্বার শেফালি দাস আমাদের শেফালি রায় স্বরূপ জানা, ওনাকেও সংবর্ধিত করা হলো। আজকে আমরা জলপাইগুড়ি শহরে কল্যাণ চক্রবর্তী ভবনে স্বর্গীয় শ্রদ্ধেয় ডক্টর বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন, তার আমলেই স্বাধীনতা হওয়ার পরেই তিনি এই ফোর্স এনভিএফ তৈরি করেছিলেন, ন্যাশনাল ভলেন্টিয়ার ফোর্স। সেটা ন্যাশনাল ভলেন্টিয়ার ফোর্স পুলিশ যেরকম কাজ করে তার সেরকম কাজই এরা সমস্ত জায়গায়, থানায়, জঙ্গলে, ইলেকশনে, বিভিন্ন কারখানায় ডিউটি, রাস্তায়, সমস্ত ট্রাফিকে এই এনভিএফরাই তাদের ডিউটি দেয়। তারা চিন্তা করলো যে একটা শারীরিক সুস্থতার জন্য আমরা একটা ক্যাম্প দরকার, একটা ডাক্তারের একটা পরীক্ষা নিরীক্ষা দরকার। তাই যা হোক, আমরা সেই পরীক্ষা নিরীক্ষা আজকে আমরা কল্যাণ চক্রবর্তী ভবনে আমরা এখানে আমরা করতে চলছি, শুরু হচ্ছে। পাশাপাশি আমরা যেরকম শ্রদ্ধা জানাই ডাক্তার বিধানচন্দ্র রায়কে, সেরকম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও আমরা এখান থেকে কল্যাণ চক্রবর্তী ভবন থেকেই শ্রদ্ধা জানাচ্ছি যে তারই অনুপ্রেরণায় এখানে আমাদের একটা এই শিবির হচ্ছে, ডাক্তার বিনা ব্যয়ে পরীক্ষা করছেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।